প্রিয় দর্শক, আজকে নাবিলকে নিয়ে এসেছি এই বিল মনসুর দেখাতে। চারিদিকে রাশি রাশি, মানে কি সুন্দর এটা হলুদের ক্ষেত, মানে হলুদ সরিষা। বাবা কই যাও, এদিকে আসো, অত দূরে যেও না, আসো এদিকে আসো। খুবই সুন্দর জায়গা এই প্লাবনভূমি অঞ্চল, প্রচুর বিল সমৃদ্ধ অঞ্চল এই নওগাঁ বগুড়া, এদিকে প্রচুর বিল। এদিকে আসো, আর বেশি দূরে যেও না। এদিকে প্রচুর সরিষা ক্ষেত দেখুন, বিল মনসুর, একদিকে ধানের বীজতলা, প্রচুর সরিষা ক্ষেত। বর্ষাকালে এই জায়গাটা একদম পুরাই প্লাবিত থাকে। খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। এল, তুমি তো দেখি একদম ক্ষেতের মাঝখানে চলে গেছো। আসো বাবা, এই যে এগুলো, আসো আসো আসো। সরিষা ক্ষেত। আসো, আরো আরো দেখবো তো, সামনে আরো আছে, আসো। এটা হচ্ছে বিলের এলাকা, বর্ষাকালে প্রচুর পানি থাকে এখানে, দুই ধারে সমুদ্রের মতো দেখা যায়, এত পরিমাণ পানি থাকে। এখন এখানে সরিষা ক্ষেত।
কোন দিকে আসলো, কোন দিকে?